ওয়াকফের নিয়ম ও নীতি। তো কোরআন মাজিদ পড়ার সময় আমরা আয়াতের শেষে বা আয়াতের মাঝে কিভাবে ওয়াকফ ধরব এই বিষয়টা আপনাদেরকে খুব সুন্দর করে শিখিয়ে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে ইনশাল্লাহ ওয়াকফ ধরার নিয়মগুলা বা ওয়াকফের প্রকারভেদ, কীভাবে ওয়াকফ করতে হয়, ওয়াকফ ধরার নিয়ম কয়টা, তো এই প্রত্যেকটা বিষয় ইনশাল্লাহ জানতে পারবেন। তো চলুন শুরু করি। দেখুন এখানে আছে হরকতের উপর ওয়াকফ করা। তো এখানে লেখা আছে, উস্তাদ বুঝিয়ে দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে মিম জের মি আছে। তারপর আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনা, নুন জবর না আছে। তারপর ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনু, নুন পেশ নু আছে। তো এই যে এখানে জের আছে, এখানে জবর আছে, এখানে পেশ আছে। তো এরকম ওয়াকফের অবস্থায় যদি জবর জের পেশ বা হরকত আসে, তাহলে সেই হরফটা যদি আমরা ওয়াকফ ধরি বা লাস্টে যদি আমরা থামি, তাহলে কি করতে হবে, এই যে হরফটা, এই হরফগুলো সাকিন হয়ে যাবে। দেখুন উপরেটা সাকিনও দিয়ে দিছে, তো এই হরফগুলো কী হয়ে যাবে, সাকিন হয়ে যাবে। তো এখানে সাকিন করতে হবে, যেহেতু জেরের পর জজমাল ইয়া আসছে, এখানে জেরের পর জজমাল ইয়া, জেরের পর জজমাল ইয়া। তো জেরের পর জজমাল ইয়া থাকার কারণে এটা কি মাদের হরফ, আর মাদের হরফের পর হরফ ওয়াকফ ধরলে এরকম পড়তে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থাৎ হিতে আমরা তিন আলিফ টান দিব, তিন আলিফ টান দিয়ে মিমটাকে সাকিন করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক একইভাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরকমভাবে হরফকে হরকত শূন্য করা বা সাকিন করে দেওয়া, অর্থাৎ এই যে হরফ উপর আমরা সাকিন ধরে পড়ব, এখানে মিম জের মি, নুন জবর না, নুন পেশ নু উচ্চারণ হবে না। তো এটা হলো প্রথম নিয়মটা। তারপর এখানে লেখা আছে এই প্রকারের ওয়াকফ। এখানে দেখুন আরো কিছু উদাহরণ আছে। ইন্না আ'তাইনাকাল কাউসার, র র জবর র আছে। তো এখানে দেখুন এটা কিন্তু মদের হরফের পর হরফ ওয়াকফ আসে নাই, যাকে ইসকান বলা হয়েছে, শব্দের অর্থ আরাম দান করা। তো যাই হোক, এখানে আমরা সাগে রকে ধরবে, সা র জবর সার, এরকম টান হবে না। ইন্না আ'তাইনাকাল কাউসার, এরকম। তারপর আরো আছে এখানে ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ। এখানে নিয়মটা হচ্ছে পেশে পর ওয়াও আসার কারণে এটা মাদে হরফ, মাদে হরফ পরে যে দাল আসছে তারপর ওয়াকফ আসছে। তো ওয়াকফের অবস্থায় দাল আসার কারণে এখানে কলকলা করতে হবে। আমরা সবাই জানি কলকলা হলো পাঁচটা, কফ, ত বা জিম দাল।
তো অবশ্যই এই পাঁচটা হরফ যদি ওয়াকফের অবস্থায় আসে আর সেখানে যদি আমরা ওয়াকফ ধরি বা থামি, তাহলে সেখানে কি করতে হয়? কলকলা করতে হয়। এখানে আমরা দুতে তিন আলিফ টান দিয়ে দালটাকে ধরবো এবং দালে এসে কলকলা করবো। এখানে সাকিন আছে, সাকিন পড়া যাবে না, আমরা দালটাকে সাকিন মানে সরি এখানে পেশ আসছে, দালের উপরে পেশ পড়া যাবে না, দালটাকে আমরা সাকিন ধরে পড়বো এবং কলকলা করব। ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, এরকম। হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউনা ওয়া সামুদ। তো এখানে আমরা তিনটা নিয়ম জানলাম। একটা হচ্ছে প্রথম নিয়মটা হচ্ছে ওয়াকফের সাথে হরফে জবর জের পেশ যায় আসুক, ওখানে থামলে আমরা ওটাকেও সাকিন ধরে পড়ব, এটা হলো প্রথম নিয়মটা। এবং যদি মদের হরফের পরের হরফ ওয়াকফ ধরি তাহলে সেখানে তিন আলিফ টান দিয়ে সেই মাদের তিন আলিফ টান দিয়ে পরের হরফটাকে সাকিন ধরে পড়তে হবে। আর হরকতের পর ধরলে টান হবে না, যেমন ইন্না আ'তাইনাকাল কাউসার, সার এরকম টান দিবেন না, সার এরকম। আরেকটা হচ্ছে এখানে কি করতে হবে, ওয়াকফ ধরতে হবে, যেহেতু মদের হরফের পরের হরফ ওয়াকফ ধরবো, তো যেহেতু এখানে দাল আসছে, দাল আসার কারণে এখানে কলকলা করতে হবে। ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউনা ওয়া সামুদ, এরকম ভাবে। তারপরে দুই নম্বর নিয়মটা হচ্ছে তানভিনের উপর ওয়াকফ করা। একইভাবে আমরা যেরকমভাবে ওয়াকফটা মানে হরকতটা করছি সেরকমভাবে তানভিনের দুই জের এবং দুই পেশ আসলে, ভালো করে মনে রাখুন, তানভিনের দুই জের এবং দুই পেশ আসলে সে হরফটা সাকিন হয়ে যাবে। আর দুই জবর আসলে কিন্তু সাকিন হবে না, দুই জবর আসলে সেখানে এক আলিফ টেনে পড়তে হবে, একেবারে ওয়াকফে বিল ইবদাল, অর্থাৎ এখানে বলতে হবে ইন্নাহু কানা তাওয়াবা, এই যে এখানে বাত আমরা এক আলিফ টান দিব। অর্থাৎ ওয়াকফের অবস্থায় যদি তানভিনের দুটা জবর আসে তাহলে সেখানে কি করতে হবে, একটা জবর বাদ দিতে হবে মনে মনে, আরেকটা জবর রেখে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ইন্নাহু কানা তাওয়াবা, এরকম। এবং যদি তানভিনের দুইটা জের অথবা দুইটা পেশ আসে তাহলে সেক্ষেত্রে এই যে হরফটা সাকিন হয়ে যাবে। ফিতে তিন টান দিবেন, ফি আহসানি তাকওয়িম, ওয়াও ইয়াজের উই, যেহেতু এটা মাদের হরফ, মাদের হরফ আমরা তিন আলিফ টান দিব, তিন আলিফ টান দিয়ে মিমটাকে সাকিন করব। ফি আহসানি তাকওয়িম। তারপরে কুল হুয়াল্লাহু আহাদুন আছে, এখানে থামলে কুল হুয়াল্লাহু আহাদ, দাল সাকিন হয়ে যাবে। আর দাল যেহেতু কলকলার হরফ তাই এখানে কলকলা আদায় করতে হবে। কুল হুয়াল্লাহু আহাদ। তো আমরা এখানে বুঝতেই পারলাম যে ওয়াকফ অবস্থায় তানভিনের উপর ওয়াকফ করার নিয়মটা হচ্ছে দুই জের এবং দুই পেশ আসলে সেটা সাকিন ধরে পড়তে হয়, আর যদি দুই জবর আসে তাহলে সেখানে এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়।
এখন আসেন সাকিন অবস্থায় ওয়াকফ করলে, সাকিন অবস্থায় যদি ওয়াকফ করি, যখন এখানে রর উপরে সাকিন আসছে, তো যেরকম আসে সেরকম ওয়াকফ ধরবো, যেমন এরকম হবে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়াকফ ধরলে এরকম হবে ওয়ানহার। তারপর এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে যদি ওয়াকফের অবস্থা এরকম খাড়া জবর আসে, সাথে একটা ইয়া থাকতে পারে বা ইয়া থাকবে, তো এরকম আসলে এই যে এখানে আমরা এক লিপ পরিমাণ টান দিব, ওয়ালা সাউফা ইয়ারদা, দতে আমরা এক লিপ টান দিব, ওয়ালা সাউফা ইয়ারদা এরকম। তারপরে ওয়ামা আদরাকা মা হিয়াহ, এই যে হাজির হি ইয়া হাজবর ইয়াহ হিয়া, এই যে এখানে সাকিন আসছে, আমরা সাকিন ওয়াকফ করব। তো এখানে লেখা আছে আসলি সাকিনের ওয়াকফ, এগুলো ওয়াকফে বিল ইসকান এর অন্তর্ভুক্ত। তো যাই হোক, আসলি সাকিন মানে হচ্ছে যে ওয়াকফের অবস্থায় আমরা যখন একটা হরফের সাকিন ধরি, যেমন এই যে এখানে দেখুন নারুল্লাহিল মুকাদাতু আছে, তাপেশ তু, তো এখানে কিন্তু আমি ওয়াকফ ধরলে এই যে তাপেশ তু, এই তার উপর কিন্তু সাকিন নাই, তারপর আমি সাকিন ধরতে যাকে আমরা আসলি সাকিন বলি না, এটাকে আমরা কি বলি? আরজি সাকিন বলি। আর আসলি সাকিন হচ্ছে মানে আসল সাকিন, এই যে রর উপরে সাকিন আসছে, হার উপরে সাকিন আসছে, এটাকে মূলত আসলি সাকিন বলা হয়। অর্থাৎ এখানে আসলে কি আসছে? সাকিন আসছে, যাকে আসলি সাকিন বলা হয় বা আসল সাকিন বলা হয়। তো এটা হলো আসল সাকিন ওয়ান হার। আর ফি আহসানি তাকওয়িম, এখানে দেখুন সাকিন আসে না, দুই জের আসছে, তবে ওয়াকফ ধরার কারণে আমি এখানে মিমটাকে সাকিন করছি, যাকে আমরা আরজি সাকিন বলা হয়, এটাকে আরজি সাকিন বলা হয়। আর এটা হলো আসলি সাকিন। আপনারা আশা করি বুঝতে পারছেন। আমি আবারও বলি, আসলি সাকিনটা হচ্ছে যদি আসলেই হরফ উপরে সাকিন আসে তাহলে সেটা হলো আসলি সাকিন, মানে আসল সাকিন। আর আরজি সাকিন, আরজি সাকিন হচ্ছে মানে এখানে সাকিন নাই, কিন্তু ওয়াকফ ধরার কারণে আমি এখানে সাকিন করতেছি, এটাকে মূলত আরজি সাকিন বলা হয়। তো এখানে দেখুন গলতা এর উপর ওয়াকফ, তো গলতার উপর যদি আমরা ওয়াকফ করি তাহলে এর তাটা কি করতে হবে? হা সাকিন পড়তে হবে। এখানে লেখা আছে গলতা এর উপর ওয়াকফ করলে হা হয়ে যায়, এগুলো ওয়াকফে বিল ইবদাল এর অন্তর্ভুক্ত। ইবদাল অর্থে পরিবর্তন হওয়া, অর্থাৎ তা বদলে হা হয়ে যাবে। তো এই যে এখানে কিন্তু পরিবর্তন হয়েছে, ওয়াকফে বিল ইবদাল মানে হলো পরিবর্তন হওয়া যাবে। এখানে তা ওয়া বান আছে, তা ওয়া বা হয়ে গেছে, ঠিক আছে। কীভাবে এখানে আমরা পরিবর্তন করে ফেলবো। নারুল্লাহিল মুকাদাতু আছে, তা পেশ তু, যদি আমি এখানে থামি তাহলে কি করতে হবে? এই যে তাটা সাকিন হয়ে যাবে, এবং কি সাকিন হবে? তা সাকিন না, হা সাকিন হয়ে যাবে, এরকম নারুল্লাহিল মুকাদাহ, মুকাদাহ এরকম। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, রাদিয়াহ, নারুন হামিয়াহ। তো এরকমভাবে অক্ষর অবস্থায় যদি তাটা আসে, গলতা আসে, আরে তার উপর দুই জবর আসলেও, দুই জবর দুই যে দুই পে যায় আসুক না কেন, তাটাকে আমরা হা সাকিন করে ফেলবো।